লিখছে ছন্দের মাধ্যমে দেখেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ বলছে, মা তুই রাজার বাড়িতে মানুষ হয়েছিস, ভুলে যাস না, তুই রাজার রাজপ্রাসাদে থাকা মেয়ে। তুই নিজে বল, তোর বিয়েতে আসবে তোর বাড়িতে সব রাজার মেয়ে। ওই রাজার মেয়েদের মধ্যে যদি গরিব ফকিরিনী ভিখারিনী ফতেমা, যে ফতেমার খাওয়া হয় না, পরনে একটা মাত্র কাপড়, তাও ময়লা কাপড়, ছেঁড়া কাপড়, ওই ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে আমার বাড়ির মান থাকবে? কি করে বলিস ওই ফতেমাকে দাওয়াত দিতে? মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে আমি কিন্তু তোমার মেয়ে। মনে রেখে দাও, তোমার যদি জেদ থাকে, জেদ কিন্তু আমারও আছে। মেয়েদের জেদ বেশি হয় না একটু? এখানে বললে অবশ্য ফুলে ফেলে মোটা হয়ে যাবে, কোন বলার দরকার নেই। তা মেয়েদের জেদ এমনি একটু বেশি হয়। তো বাপকে বলছে, আব্বা ফতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। যদি আমার বিয়েতে ফতেমা না আসে বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করে নাও। মেয়ের জেদ দেখিয়ে মুখ ঘুরিয়ে ওখান থেকে চলে গেল। যাও, বিয়ে করবো না, তুমি রাজা তো, তুমি কি করবে করে নাও, আমি বিয়ে না করলে তোমার কি করার আছে? যদি ফাতেমা আমার বাড়িতে না আসে বিয়ে আমি করবো না। আব্বা রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন।